আমি পদ্মজা পর্বসাত লেখক ইলমা বেহরোজ হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি মেলে দুই মেয়েকে দেখেন তিনটি ছিদ্র দেখেন এরপর দৃষ্টি শীতল করে বললেন শুটিং দেখছিলে পদ্মজা বাধ্যের মতো মাথা ঢাকাল হেমলতার রাগ হল না তিনি চৌকিতে বসে প্রশ্ন ছড়লেন ছিদ্রের বুদ্ধি পূর্ণার প্রশ্নটা শুনে পূর্ণার গলা শুকিয়ে আসল এক ফোঁটা পানি দরকার নয়তো দম বেরিয়ে যাবে পদ্মজা চকিতে চোখ তুলে টাকাল অসহায় কণ্ঠে বলল আম্মা আর হবে না পূর্ণাকে কিছু বলো না ওর দোষ নাই আমি হেমলতা পদ্মজাকে কথা শেষ করতে দিলেন না প্রেমাকে দেখে জিজ্ঞাসা করলেন প্রেমা তোর আব্বা কই উঠানে গিয়ে বল আমি ডাকছি প্রেমা ছুটে গেল আবার ছুটে আসলো হেমলতা বারান্দা পার হয়ে চুলার দিকে এগোলেন তখন মর্ষেদ আসলেন কি হইছে ডাক কেড়ে লাহারি ঘরে একটা জানালা করে দাও মেয়েদের চৌকির পাশে কাঠ আছে মুরজির খোপের কাছে কি জন্যে আমি চাইছি তাই না পারলে বল অন্য কাউকে ডাকব তেরার কথা কন ছাড় আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না লাগব রে তোমার তো আমারে পছন্দ না তোমার পছন্দ বিলাই চোখা ব্যাঠা রে অহেতুক কথা বলো না মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরলেই লতার কথা মনে পড়ে মোর্শেদ মিনিটখানেক রাগ নিয়ে তাকিয়ে থাকলেন মোর্শিদ ঘণ্টাখানেক সময় নিয়ে দুই ফুট উচ্চতার জানালা করলেন পদ্মজা পূর্ণা হতবাক সেই সাথে খুশি হেমলতা ছোট পর্দা টানিয়ে দেন রুম থেকে বাহির দেখা যায় কিন্তু জানালার ওপাশে কে আছে বাহির থেকে দেখা যায় না সন্ধ্যা মুহূর্তের শুটিং শুরু হয় পদ্মজা পূর্ণা প্রেমা চৌকিতে বসল চিরা নিয়ে তাদের চোখে মুখে খুশির ঝিলিক হেমলতা দেখে মৃদু হাসলেন বড় মেয়ে দুটো কখনো মুখ ফুটে শখ আল্লাদের কথা বলে না না বলা সত্ত্বেও অনেকবার দুই বোনের ইচ্ছে পূরণ করেছেন তিনি আর কিছু ইচ্ছে বুঝতে পারলেও পূরণের সামর্থ্য হয়নি হেমলতার হেমলতা ঘরের বাইরে যেতেই পূর্ণা বলল আমাদের মায়ের মতো সেরা মা আর কিউ না তাই না আপা মায়ের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যর মা লাবণ্য আর ওর ভাইদের কাছে সেরা মনির মা মনির কাছে সেরা ওরা বলছে বোকা এসব বলতে হয় না না আমাদের আম্মাই সবচেয়ে ভালো মা এমন মা আর একটাও নেই হেমলতার কানে প্রতিটি কথা আসে পূর্ণা সবার অনুভূতি অনুভব করতে জানে না পদ্মজা জানে আমাদের আম্মা সত্যি সেরা আলাদা পদ্মজা হেসে বলল পূর্ণা জানালার বাইরে চোখ রেখে প্রশ্ন করল আপা চিত্রা দিদিরে কেমন লাগে পদ্মজা চিত্রার দিকে তাকাল ছাইরঙা শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি ফুল হাতা ব্লাউজ শালীন তবে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া নাকে সাদা পাথরের ফুল লম্বা চুল বেনি করে রেখেছে মুখে খুব মায়া স্নিগ্ধ একটা মুখ যেন শরতের শুভ্র এক টুকরো মেঘ পদ্মজা বলল আমার দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ দিদি। পূর্ণা আগ্রহ নিয়ে জানতে চাইল প্রথম কে পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমাদের আম্মা হেমলতার বুক শীতল স্নিগ্ধ কোমল অনুভূতিতে ছেয়ে গেল পদ্মজা এত সুন্দর করে আমাদের আম্মা বলেছে হেমলতা প্রথম এই প্রথম শুনলেন তিনি সুন্দর ভুবন মোহিনী রূপসীর মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবেন তিনি কেন ছেলেমানুষী অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা অবাকসরে বলল আম্মা তো কালো চিত্রা দিদির চেয়ে সুন্দর কিভাবে এভাবে বলছ কেন প্রেমা তুই ফর্সা হয়ে গেছিস বলে কালোকে ভালো মনে হয় না গম গম করে উঠল পূর্ণা প্রেমা ভয় পেল পদ্মজা বলল পূর্ণা বকছিস কেন প্রেমা কত ছোট ও কি সুন্দরের গভীরতা বোঝে ও খালি চোখে ফর্সা কালোর তফাত দেখে সুন্দরের গভীরতা তো আমিও বুঝি না পূর্ণার কণ্ঠ ভারী নিষ্পাক ছনাল পদ্মজা এদিক ওদিক তাকিয়ে দেখল হেমলতার উপস্থিতি এরপর বলল আম্মার রং কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনো এক মনে দেখিস বুঝবি আমাদের আম্মার চোখ দুটি গভীর বড় বড় পাতলা মসৃণ ঠোঁট আম্মার ঘন চুলের খোপায় একাকাশ কালো মেঘ আম্মার সারের কুচির ভাজে আভিজাত্য লুকোনো আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছেন তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এত কিছু থাকা সত্ত্বেও ও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দর মানুষ হতে পারেন না পদ্মজার প্রতিটি কথা পূর্ণার উপর ভীষণভাবে প্রভাব ফেলল প্রেমা চোখ পিটপিট করে কিছু ভাবছে পূর্ণা বলল হতে পারে কাল থেকে আমি আম্মাকে দেখব মন দিয়ে আমিও প্রেমা প্রেমাপূর্ণার দলে ঢুকল হিমলতার চোখ বেয়ে দুফোটা জল গড়িয়ে পড়ল এই কালো রঙের জন্য ছোট থেকে সমাজে তুচ্ছ তাচ্ছিল্ল্য হয়ে এসেছেন কত লুকিয়ে কাদা হয়েছে কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আর আজ এই বয়সে এসে শুনলেন তিনি কুৎসিত নন তার মাঝেও সৌন্দর্য আছে জন্মদাত্রী মা কালো রঙের জন্য গরম চামচ দিয়ে পোড়া দাগ করেছিলেন ঘাড়ে আর গর্ভের আজ সেই অনুচিত কাজের জবাব দিল আল্লাহর সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যেই সৌন্দর্য আছে যা ধরা পড়ে শুধুমাত্র একজোড়া সুন্দর চোখে নিশুতি রাত চারিদিকে ঝিঝি পোকার ডাক হেমলতা চোখ খোলেন হুট করে ঘুমটা ভেনে গেল ষষ্ঠ ইন্দ্রিয় ইঙ্গিত করছে কোনও ষড়যন্ত্রের লাহারি ঘরের ডান পাছে দুজোড়া পায়ের আওয়াজ হেমলতার বুক কেঁপে উঠল তিনি দ্রুত উঠে বসেন দুই চৌতির মাঝের পর্দা সরিয়ে দেখেন পদ্মজার অবস্থান পদ্মজাকে ঘুমোতে দেখে আটকে যাওয়া নিঃশ্বাস ছাড়েন পায়ের আওয়াজ একদম পাশে শোনা যাচ্ছে হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে ডান পাশে তাকান গাঢ় অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না তবুও তিনি তাকিয়ে আছেন দৃষ্টি দেখে মনে হচ্ছে অদৃশ্য গোপন শত্রুকে তিনি দেখতে পাচ্ছেন কে ওখানে হেমলতার ঝাঝালো কণ্ঠে পায়ের আওয়াজ থেমে গেল সেকেন্ড কয়েক পর দুই জোড়া পা যেন ছুটে পালালো।